প্রিয় প্রাক্তন, কখনো কখনো মনে হয় যদি তোমার কাছে এক মুহূর্ত থাকতে পারতাম, তবে হয়তো আমার সব দুঃখ যন্ত্রণা মুছে যেত। যদি তোমার হাতটা শক্ত করে ধরে বলতে পারতাম আমি আছি তোমার পাশে, তবে বুকের ভেতরের সব অশ্রু থেমে যেতে। কিন্তু নিয়তি সবসময় আমাদের ইচ্ছার উল্টো হাঁটে। তোমাকে কাছে পেতে চাইলেও সেই দূরত্বের দেয়াল ভেদে আসতে পারি না। তবুও জানো, যত দূরেই থাকো তুমি, আমার প্রতিটি স্বপ্নে, প্রতিটি প্রার্থনায় তুমি আছো। কখনো রাতে ঘুম ভেঙে গেলে মনে হয় তুমি আছো আমার পাশে, কিন্তু চোখ খুলতেই বুঝি সবই কেবল স্বপ্ন। তুমি আমার কাছে শুধু একজন মানুষ নও, তুমি আমার কাছে আমার জীবনের পুরো পৃথিবী।